আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো, বসেন।
ব্যবসার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পানির কার্টুন কত করে?
কোনটা নেবেন আপনি?
পানির দাম সবগুলো কি এভারেজে এক রাখি?
না ভাই, বিভিন্ন রকমের রেট আছে।
দেখি তো কোনটা কেমন।
এটা ভাই 10 টাকা। এটা 10 টাকা।
জি।
এটা হলো আপনার 11 টাকা।
হ্যাঁ।
এটা হলো আপনার 13 টাকা।
এটা কত?
এটা আপনার জন্য 11 টাকা রাখতে পারবো। আপনি নেন তাহলে 10 টাকা করে রাখতে পারবো।
যদি আমি 50 কার্টুন নিই তাহলে কয় টাকা রাখতে পারবেন?
তাহলে 50% 50 পয়সা করে ডিসকাউন্ট দেবো।
আপনার মুদির কই?
আমার মধ্যে তো বাইরে গেছে, এই এখনো চলে আসবে।
আচ্ছা, কেন আমি 50 কার্টুন নিব, ডিসকাউন্ট দিলে আমি এখান থেকে নিয়ে যাবো। কেন দেশি মানুষ পাইলে দেশি মানুষ 10 টাকা পায়, ঠিক আছে? একটু ফোন করেন।
সালাম আলাইকুম মুদির। ওই একজন কাস্টমার আসছিল, অনেকগুলো কার্টুন নিবে তো, এই জন্য। আপনি কই? একটু তাড়াতাড়ি দোকানে আসেন।
ও।
কি স্যার?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বসেন, আসছেন। এই একটা চা কফি নিয়ে আসো।
না না ভাই, লাগবো না।
কি খাবেন?
না না, কিছু খাবো না। আমি ওই আপনার ঈদের দিকে কই জানি গেছে। পানি কার্টুন কত করে? আমার 50 কার্টুন পানি লাগতো।
আপনার কোনটা পছন্দ হয়েছে? আমাদের কিন্তু বিভিন্ন রেটের আছে। কোনটা পছন্দ হয়েছে?
মানে এটা হোটেলে তো মানে একবারে কম সস্তা যেটা সেটাতে ভালো হইব।
আচ্ছা, তাহলে আপনি ওই 10 টাকা দামটা নিয়ে যান।
10 টাকা কোনটা দেখেন তো।
এই যে আতার আছে এখানে, এটা একটা ভালো কোম্পানি, ফাইনাল কোম্পানি। এটা 10 টাকা।
এটা কি নুস না রুবা?
এটা রুবা।
কত পিস থাকে?
48 পিস থাকে আর কি।
আচ্ছা, যদি আমি 50 কার্টুন পানি নিই তাহলে কয় টাকা রাখতে পারবেন?
তো ডিসকাউন্ট করে দেবো আপনার জন্য অবশ্যই।
না, বলেন, বললে ভালো হয়, কেন তাইলে প্রতি মাসে পানি দিতে পারবেন, সমস্যা নাই।
আপনি যেহেতু বাংলাদেশি তাহলে অবশ্যই এখানে ডিসকাউন্ট করে দেবো,
এই জন্যই তো আপনার জন্য অপেক্ষা করতেছি, না হলে তো আমি চলে যেতাম।
তো ঠিক আছে, 9.5 টাকা করে দিয়ে দিব আপনি নিয়ে যান।
ইয়াল্লা, ঠিক আছে, ফতুরা বানাবো। আপনাদের তো গাড়ি আছে না?
হ্যাঁ, আমাদের ডেলিভারি আছে, ডেলিভারি আছে, গাড়ি আছে, সবকিছু ডেলিভারি
আচ্ছা, ফতুরা বানান।
তাহলে আপনি 50 কার্টুন নেবেন না?
জি জি, আমার প্রতি 15 দিন পর পর 50 কার্টুন।
বুঝতে পারছি। তা আপনার শপের নাম কি?
নাম হয়েছে ফয়সাল স্টোর।
ফয়সাল স্টোর।
জি। আর বড় নাম হয়েছে, আমাদের হোটেলটার নাম হয়েছে চাঁদপুর ইয়ে হোটেল।
আপনি চাঁদপুরে? আরে, আমি তো চাঁদপুরে।
আপনার চাঁদপুর কোথায় বাসা?
আমার চাঁদপুর হাজীগঞ্জে।
আমার কচুয়া থানা।
এই তাহলে তো এলাকার মানুষই তো আসছেন আসলে।
হ্যাঁ, তাহলে তো আরো ডিসকাউন্ট পাওয়া যাবে।
ঠিক আছে, পরের বার আইসেন, ডিসকাউন্ট দেবো অবশ্যই, এলাকার মানুষ।
আচ্ছা ঠিক আছে, ফতুরা দেন, কেন এটা হিসাব কিতাব আছে তো।
তাহলে 50 টাকা না?
জি।
এই সেবা কানা কাশি নিবেন?
সেবাকা, সেবাকা।
আচ্ছা, ঠিক আছে।
হয়েছে? আপনাদের গাড়ি আছে না?
অবশ্যই।
তাহলে ওই এখানে মাথায় পার্কের সাথে আমার এটা, ঠিক আছে? পার্কের সাথে। ওকে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
ওকে ভাই, ঠিক আছে, ভালো থাকেন। ওকে, ভালো থাকেন, অনেক কষ্ট দিলাম।
আর কি আসেন অবশ্যই আমরা আপনার অ্যাড্রেস পৌঁছাতে পারবো, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো থাকেন।
আসেন, কষ্ট পেয়ে গেছে না?
ওকে ভাই, শুক্রান।
হ্যাঁ ভাই, পানি বুঝে পাইছেন?
জি জি জি।
এই যে পানি, 50 কার্টুন পানি বুঝাই দিছো? হ্যাঁ, পানি বুঝাই দিছো? হ্যাঁ, টাকা 50 পরিষ্কার করে দিলাম, 22 কার্টুন, আর বাকি 28 কার্টুন কালকে নিবে নাকি?
জি জি, কালকে পাঠাই দিন। ওরে দিয়ে পাঠাই দিন।
এই কে ওরে দিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
হুম।
হ্যাঁ মুদির, কি কি খবর আপনার, ভালো আছেন? এই যে মুদিরের কথা, এই যে গাড়ি ডেলিভারি হইতেছে পানি, ঠিক আছে, সুন্দর মতো পৌঁছাই দিও। হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
কে কোথায়?